আমরা বিশ্বাস করি শব্দের সঙ্গে সহবাস যথার্থভাবে করলেই যে কোনো কবির কবিতার চিত্রকলা আঁকা যায়। তার জন্য আর অন্য কোনো শিল্পীর মাধ্যমে সহায়তার খুব একটা প্রয়োজন পড়ে না।
আছে শুভ্রা জীবনে যে এতল বেতল সংঘাত ঘটিয়েছেন বিধাতা।
নিখুঁত উচ্চারণ, ছন্দ, প্রকরণ ও কণ্ঠস্বরে যথার্থ প্রয়োগেই যথেষ্ট চিত্রকল্প গড়ে তোলার জন্য।
দিয়েছ শাসনভার এই রাজাধিরাজ।
এমনটাই বললেন প্রবীর ব্রহ্মচারী।
সে পুরুষ সম্মান তব সে দুরূহ কাজ, নমিয়া তোমারে যেন চির।
শনিবার বলাকওয়া কবির প্রণাম চিরন্তন কবিতার আবৃত্তি মেলার আয়োজিত হল কলকাতার শরৎ স্মৃতি সমিতিতে।
এঁকেছে নকশা, ঘর বেঁধেছে পাকা, গাঁথুনির ছাদ তুলেছে মেঘ হেসে।
রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলাম রচিত কবিতার মাধ্যমে এদিনে ছিল কবি প্রণাম অনুষ্ঠান।
কয়েকদিন থেকে মাটির তলায় করুণ মরণ পারিজাত হয়ে হাঁটে।
অনুষ্ঠানটি ছিল দেখার মতো।
এই আচরণ আশা করি না।
প্রত্যেকে নিজের নিজস্ব ভঙ্গিমায় পারফরমেন্সে ফুটিয়ে তুলেছিল এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
থেকে কলকাতায় বাসা ভাড়া নিয়ে আছে শুধু আবৃত্তির জন্য। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বলাকওয়া, যে শব্দের সঙ্গে সহবাস করলে তবেই আবৃত্তি, নাটক, গান, কারণ জৈবিক কারণে সহবাস না করলে তো সন্তান হয় না, সেইটা আমরা চেষ্টা করি। আর আমি যাদের সঙ্গ পেয়েছি, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, শম্ভু মিত্র মশাই, কাজী সব্যসাচী, প্রদীপ ঘোষ, দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, অশোক পালি, তমীয় চট্টোপাধ্যায়, গৌরী ঘোষ, পার্থ ঘোষ, নীলাদ্রিশেখর বসু, তাদের যে শিক্ষা। আর অজিতেশ বন্দ্যোপাধ্যায় স্যার একটা কথা বলেছিলেন, if you want to be a performing artist, you must be a prostitute, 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 prostitute first. Then you can expect that you will get something. কারণ আমি জিজ্ঞেস করলাম, স্যার, বলে আরে তোমার সামনে যারা বসে থাকে তারা তোমার বাবু, তুমি যাতে তাদের সন্তুষ্ট না করো তোমায় কেন দেবে? ওই যে কৃপণ কবিতায় না, উজাড় করি কি, ওই উজাড় নিজেকে করতে না পারলে আমি আমার ছেলে মেয়েদের, না হলে এই ছেলেটা গৌহাটির থেকে এসে কলকাতায় বাসা ভাড়া করতো না। আর ওদের সঙ্গে আমাদের দৈনন্দিন জীবন এমনভাবে জড়িয়ে গেছে, সেই জন্যে সেই উজ্জীবনটা আমরা দুজনে করি, আর ওরা খুব বাধ্য।
এটা আমি তো খুব নতুন সদস্য বলাকওয়ার। আর এই পুরো ব্যাপারটা সবসময় আমরা যাকে গুরু মেনে এই প্রোগ্রামগুলোর সঙ্গে জড়িয়ে এসেছি, আমি আজকে প্রায় এক বছর যাবৎ ওনার সঙ্গে মানে প্রবীর ব্রহ্মচারী যার কথা বলছি, আমাদের সবার গুরু, বলাকওয়া যিনি জন্মদাতা, তো উনি ওনার ধরন, উনি যেভাবে আমাদেরকে শিখিয়ে, আর সবচেয়ে সবচেয়ে বড় কথা যেটা সবচেয়ে যে এইভাবে আবৃত্তি করা, মানে আবৃত্তি আর পাঠ দুটোর মধ্যে যে ডিফারেন্স, সেটা আমি তো যা আগের আমার সেইভাবে জানাই ছিল না। ওনার সঙ্গে ওনার কাছে শিখতে শিখতে এখন একটা কথাই সবচেয়ে বেশি বুঝতে পারি, সেটা হলো এই যে মুখস্থ মানে আবৃত্তির যে মূল কথা, সেটা হলো যে কোনো কাগজ না দেখে, কোনো মোবাইল না ধরে কিভাবে আবৃত্তি করতে হয়, সেটাই যে, আর সেটা কিভাবে মানে উনি যেভাবে শেখাচ্ছেন আমাদের, আমরা সত্যি মানে আমি তো কিছুই করতে পারিনি এখনও, চেষ্টা করে চলেছি।